উচ্চতর শিক্ষার পর ছাত্রছাত্রীদের কেরিয়ার গঠনে সঠিক দিশা দেখানো ও অনুপ্রাণিত করার লক্ষ্যেই তারকেশ্বর অনুষ্ঠিত হল ভিশন ব্রাইট সেমিনার। অর্নেট এডুকেশনের উদ্যোগে তারকেশ্বরের উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত এই সেমিনারে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সঞ্জয় মজুমদার সহ অর্নেট এডুকেশনের বিভিন্ন স্তরের কর্মকর্তারা। এই সেমিনারে অংশগ্রহণ করে তারকেশ্বর উচ্চ বিদ্যালয়, তারকেশ্বর মহাবিদ্যালয় সহ এলাকার একাধিক স্কুল ও কলেজের ছাত্রছাত্রীরা। অনুষ্ঠানে কেরিয়ার পরিকল্পনা, উচ্চশিক্ষার বিভিন্ন সুযোগ এবং ভবিষ্যৎ লক্ষ্য নির্ধারণ নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। সেমিনার শেষে ছাত্রছাত্রী ও আয়োজক সংস্থার পক্ষ থেকে জানানো হয়, আগামী দিনেও এই ধরনের দিশা দেখানোমূলক কর্মসূচি নিয়মিতভাবে আয়োজন করা হবে। হুগলির তারকেশ্বর থেকে সাহেব দাসের রিপোর্ট, singur TV news.
আমি আমার স্কুলের কথা বলি। তারকেশ্বর হাই স্কুল প্রায় শতবর্ষ প্রাচীন একটি স্কুল। বহু ছাত্রছাত্রী দেশে বিদেশে সুপ্রতিষ্ঠিত। এখন ছাত্রছাত্রীদের জীবন জীবিকার লক্ষ্যে প্রতিষ্ঠিত করাটাই হচ্ছে আমাদের কর্তব্য, দায়িত্ব। এক্ষেত্রে আজকের দিনে যদি আপনি তাকিয়ে দেখেন যে অনেক মডার্ন সাবজেক্টস এসছে, এই যে সাবজেক্টসগুলো নিয়ে পড়াশোনা চালালে তারা তাদের সহজ আকাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দিতে পারে। সরকারি চাকরির দীর্ঘকালীন প্রস্তুতির পাশাপাশি এই ধরনের বিভিন্ন কোর্স, যেটা আপনি ডাটা সায়েন্স বলুন, এআই বলুন, মাইক্রোবায়োলজি বলুন, এটসেট্রা, এরকম বহু সাবজেক্টসগুলো সম্পর্কে যদি তারা একটু আয়ত্তে রাখে, মানে শোনে যে এই ইউনিভার্সিটি পড়ায়, এখান থেকে প্লেসমেন্ট পায়, এখান থেকে আগামী দিনে কেরিয়ার গড়বার একটা ভালো প্রসপেক্ট আছে, সেক্ষেত্রে আমার মনে হয় যে এই ধরনের আজকের দিনের কেরিয়ার কাউন্সিলিং এই ফেয়ার্সগুলোর উপযোগিতা আছে। তারকেশ্বরের মতো মফস্বল শহরে তারকেশ্বর উচ্চ বিদ্যালয় চেয়েছিল যে আসুক অর্নেট এর মতো প্রতিষ্ঠান, যারা দিল্লি ব্যাঙ্গালোরের ইউনিভার্সিটিসগুলোকে এখানে নিয়ে এসছে, সেই ইউনিভার্সিটিসগুলোতে কি পড়ানো হয় শেখানোর জন্য হাতে কলমে আজকের এই ক্যাম্পের আয়োজন করেছে। আমি এই ক্যাম্প সম্পর্কে যথেষ্ট মানে আশাবাদী ছিলাম। আমাদের ছাত্রছাত্রীরা এখান থেকে তারা আগামী দিনের জীবন জীবিকার রাস্তা চুজ করবে। বিভিন্ন প্রশ্ন ছিল তাদের, তারা সেগুলো সুন্দরভাবে শুনে নিয়েছে। অর্থাৎ এক কথায় হাতের কাছে এত সুন্দর পরিকাঠামোযুক্ত একটি অনুষ্ঠান আয়োজন করতে পেরে আমিও পরোক্ষে অভিভূত। কারণ শিক্ষক হিসাবে বলতে পারি, আমরা প্রথা মাফিক গতানুগতিক শিক্ষকতার ধারাবাহিকতার মধ্যে চলি। সেই জায়গায় এই সমস্ত জিনিসগুলো, এই ভিশন ব্রিজ, এই সমস্ত কেরিয়ার অ্যাওয়ারনেস, এই সমস্ত কাউন্সেলিং আগামী দিনে জীবন জীবিকায় আমার ছাত্রছাত্রীদেরকে অনেকের থেকে বা অন্য অনেক জায়গা থেকে একটু হলেও অ্যাওয়ার রাখবে, একটু হলেও এগিয়ে রাখবে। আজ এই অনুষ্ঠানটার মধ্য দিয়ে আমি সকলকে বলতে চাইছি যে আপনারা প্রত্যেকে এগিয়ে আসুন, গার্জেন্সরা এগিয়ে আসুন। আপনার সন্তানের প্রকৃত কী ধরনের ন্যাক আছে, কি ইন্টারেস্ট আছে তাদের আগামী দিনে জীবনে তাদের প্রতিষ্ঠিত হতে গেলে, সেই জন্য সেই জায়গাগুলোকে এই একটা ব্রিজ, এই ব্রিজটাকে ইউজ করুন। এবং আমি আগামী দিনেও ঠিক একইভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেব, কারণ এই স্কুলের ছাত্রছাত্রীদেরকে আমি নিজে আশা করি যে তারা জীবন জীবিকার লক্ষ্যে সুপ্রতিষ্ঠিত হোক, যেমনভাবে তাদের বাবা, কাকা, জ্যাঠা বা তার পূর্ববর্তী প্রজন্মরা হয়েছে। সুতরাং ধন্যবাদ আবার। শীতের দিনের এই সকালবেলায় সুন্দর একটা সুন্দর, অতি সুন্দর, অতি সুন্দর আয়োজন এবং অতি সুন্দর ব্যবস্থাপনার মারফত আমাদের ছেলেপুলেদেরকে এই বার্তা পৌঁছে দেওয়া যে দেখো, তোমরা আগামী দিনে যদি প্রতিষ্ঠিত হতে চাও তো এসো, শোনো, প্রশ্ন করো এবং বুঝে নাও, এটা তোমাদের ভবিষ্যতে কার্যকারী হবে। অর্থাৎ গতানুগতিক শিক্ষার পাশাপাশি এই ধরনের প্রোগ্রামসগুলো, আমার তো মনে হয় এটাও শিক্ষার একটা অঙ্গ, শিক্ষাদানেরই অঙ্গ। সুতরাং ধন্যবাদ প্রত্যেককে, সংশ্লিষ্ট প্রত্যেককে যারা এই অনুষ্ঠানের সঙ্গে আছেন। আপনাদের সকলের সহযোগিতায় এই ছাত্রছাত্রীরা আগামী দিনে প্রতিষ্ঠার পথ খুঁজে পাবে। ধন্যবাদ।
আপনি কি দামি দামি লেন্স খুঁজছেন বা বিভিন্ন ধরনের ব্র্যান্ডের জিনিসপত্র, বিভিন্ন ধরনের চশমা খুঁজছেন? তাহলে কিন্তু অবশ্যই আসতে হবে অপটিক্যাল ক্লিয়ার ভিউ। তাই দেরি না করে আজই চলে আসুন সিঙ্গুরের অপটিক্যাল ক্লিয়ার ভিউ।
আমাদের অর্নেট এডুকেশনের পক্ষ থেকে আজকে তারকেশ্বর হাই স্কুলে আমরা যে অনুষ্ঠান করছি, সেটার নাম দিয়েছি আমরা ভিশন ব্রিজ। অর্থাৎ আগামী দিনে কি নতুন কোর্সেস আসছে বা একটা স্টুডেন্টের স্কিল কি করে ডেভেলপমেন্ট হয় বা একটা হলিস্টিক ডেভেলপমেন্ট, মানে সামগ্রিক উন্নতি স্টুডেন্টদের কিভাবে হতে পারে, তার জন্যই এই ক্যাম্প বা এই অনুষ্ঠান করা। আমাদের মধ্যে রয়েছেন কলকাতা এবং ব্যাঙ্গালোরের বেশ কিছু কলেজ, যারা সুদূর কলকাতা বা ব্যাঙ্গালোর থেকে এসেছেন এবং প্রত্যেকটা স্টুডেন্টকে তারা তাদের যা প্রশ্ন স্টুডেন্টদের, যে আমরা কি করে কেরিয়ার তৈরি করতে পারি, সেগুলোর কিন্তু উত্তর দিচ্ছেন এবং একটা সাফল্যের পথে এগিয়ে যাওয়ার জন্য যা যা করণীয় সেটা কিন্তু কলেজগুলোও করছে, তার সাথে আমরাও কাজ করছি। তাদের career counselling, education plan, education loan তারা অ্যাপ্লাই কিভাবে করবে এবং তার কি কি পেপারস লাগে সেগুলো, তাদের স্কলারশিপ অ্যাসিস্ট্যান্স, যে ঠিক কত পার্সেন্ট পেলে তারা কি কি স্কলারশিপ পাবে, এগুলো অনেক স্টুডেন্টদের কাছেই এগুলো কিন্তু ক্লিয়ার থাকে না, সেই বিষয়গুলোও কিন্তু আমরা এখানে ক্লিয়ার করে দিচ্ছি, তো যাতে তারা একদম সঠিকভাবে সাফল্যের দিকে এগোতে পারে এবং প্লেসমেন্ট পেতে পারে, যেটা আমাদের সকলেরই একটা ইচ্ছা বা একটা চিন্তা ভাবনা, যাতে চাকরি বা জব এটা যেন স্টুডেন্টদের হয় এবং তারা প্রতিষ্ঠিত হতে পারে।
কিভাবে তারা যোগাযোগ করবে?
তারা যোগাযোগ করতে পারে আমাদের অফিসে, 1-to-1 counselling হয়। আমাদের অর্নেট এডুকেশনের মূল অফিস হচ্ছে চুঁচুড়া 3 নম্বর গেট। সেখানে তারা ডাইরেক্ট এসে 1-to-1 counselling book করতে পারে, সেখানে এসে যোগাযোগ করতে পারে। তাছাড়া আমাদের ওয়েবসাইট রয়েছে www.orneteducation.in, সেখান থেকেও তারা স্লট বুক করে কাউন্সিলিং করতে পারে। এবং এই কাউন্সিলিংয়ের ক্ষেত্রে বলবো, বাবা মার আসা বা অভিভাবকদের আসা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কারণ হয় কি যে অভিভাবকরা অনেক সময় বাচ্চাদেরকে চাপিয়ে দেন যে এটা আমার করতে পারো বা ওটা করতে পারো, কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টরা কিন্তু আলাদা আলাদা, তাদের আইকিউ আলাদা, তাদের চিন্তাভাবনা আলাদা। সেই জায়গাটাতে যদি আমরা প্রাধান্য দিই তাহলে কিন্তু স্টুডেন্টরা একটা বড় জায়গায় পৌঁছতে পারে।
তাদের দিকে কিভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন আপনারা?
আমরা তাদের পুরো কেরিয়ার কাউন্সিলিং আমরা করব, তাদের রিয়াসিক মডেলের মাধ্যমে আমরা কেরিয়ার কাউন্সিলিং করি, সাইকোমেট্রিক টেস্ট হয়, সেখান থেকে আমরা বুঝতে পারি যে স্টুডেন্ট কোন দিকে যেতে চাইছে। তারপর তারা অ্যাডমিশনস মুভমেন্ট করবে, কোন কলেজটা তার জন্য বেটার। কারণ দেখুন, সব কলেজই আছে এবং সবাই বলে আমরা the best, আমরা সবাই ভালো, কিন্তু তার মধ্যেও সেই স্টুডেন্টের জন্য কোনটা ভালো সেটা সিদ্ধান্ত নেওয়ার জন্য আমরা রয়েছি। এবং এই যে টোটাল তার জার্নি, 4 বছরের যে জার্নি, সেখানে ইন্টার্নশিপ তাদের সাপোর্ট দেওয়া, কারণ আমাদের কোম্পানিতে ইন্টার্নশিপ তারা করতে পারে, তাদের প্লেসমেন্ট অ্যাসিস্ট্যান্স দেওয়া এবং তার সাথে শুরু করে তারা কিভাবে পড়াশোনা করছে, আদেও কলেজে যাচ্ছে, কতটা অ্যাটেন্টিভ, সেই বিষয়গুলোও কিন্তু আমরা তাদেরকে মানে গাইড করছি এবং তাদের গার্জেনকেও একই সাথে আমরা জানাচ্ছি যে পারফরমেন্স কেমন হচ্ছে।
সেক্ষেত্রে একটা ব্যয় সাপেক্ষ ব্যাপার থাকে, সেক্ষেত্রে আপনারা কিভাবে হেল্প করবেন?
অবশ্যই ব্যয়ের একটা ব্যাপার থাকে, সেক্ষেত্রে এডুকেশন লোনের যে ফেসিলিটিটা রয়েছে সেটা আমরা করিয়ে দিচ্ছি, পেপারস বা যাবতীয় বিষয়গুলো, সেগুলো আমরা এডুকেশন লোন তার অ্যাপ্লাই করতে তাদেরকে হেল্প করছি। তার সাথে আমাদের নিজস্ব কিছু স্কলারশিপ আছে, যেমন এই তারকেশ্বরের জন্য অর্নেট কিন্তু 10 লাখ টাকা ক্যাপিং রেখেছে স্কলারশিপের, তো সেই টাকাটা আমরা স্টুডেন্টদের মধ্যে ভাগ করে দিচ্ছি যাতে স্টুডেন্টরা সেই স্কলারশিপটা অ্যাভেল করতে পারে এবং ভালোভাবে পড়াশোনা করতে পারে। আমার নাম শ্রদ্ধাশু দত্ত, আমি ডিরেক্টর অর্নেট এডুকেশন।
আমি অ্যাস্ট্রোলজার হিসাবে যখন আমার কাছে বহু মানুষ আসতো যে আমার সন্তান কোন প্রফেশনে যেতে পারে বা কি করতে পারে, কোন সাফল্যের চূড়ায় উঠতে পারে, বা এইচএসের পরের সেশনটায় বহু মানুষ আসতো যে আমার সন্তান এরপর কোন প্রফেশনে যাবে বা কোন কেরিয়ারে গেলে সে উন্নতি করতে পারবে। তো আমি বলতাম আপনার সন্তানকে পুলিশ করুন, ইঞ্জিনিয়ার করুন, ডক্টর করুন, কিন্তু তারপরের দিশাটা আমি দেখাতে পারতাম না। তো তাই Ornet Education আমার সাথে কন্ট্যাক্ট করে যে আমরা এরকম একটা প্রোগ্রাম তারকেশ্বরের মতো জায়গায় করতে চাই, যেখানে আমার স্কুলের প্রধান শিক্ষক আমাকে পারমিশন দেয়। আমি বলি স্যারকে যে স্যার এরকম একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে চাই, যে প্রোগ্রামটা করলে হয়তো স্কুলের কিছু ছেলেরা ভালো ভালো দিশার মুখ দেখতে পাবে। স্কুল না, আরও আদার্স অনেক স্কুলেরা আছে যারা আশেপাশে প্রায় 10-12টা স্কুলকে বলা আছে যারা যাতে স্টুডেন্টরা নতুন পথ দেখতে পাবে। তো সেটা নিয়ে আজকে প্রোগ্রামটা চলছে, যেখানে ব্যাঙ্গালোর, আদার্স দিল্লি প্রতিটা কলেজের বড় বড় প্রফেসর আছেন যারা যাদের কলেজ সম্বন্ধে বোঝাবেন যে কলেজ করলে আজকের দিনে যে এআই টেকনোলজি এসছে, এত উন্নত টেকনোলজি, এই উন্নত আরও 4 বছর পর আরও নতুন টেকনোলজি আসতে পারে, যে এই টেকনোলজিগুলো নিয়ে এনারা এনার কলেজ সম্বন্ধে বোঝাবেন যে এনাদের কলেজে গেলে কী কী ফেসিলিটি পাওয়া যেতে পারে। তো সেটা নিয়ে আজকের প্রোগ্রাম। আর ধন্যবাদ আমাদের স্কুলের প্রতিটা শিক্ষককে যেভাবে আমাকে সবসময় সাপোর্ট করেছে, আর ধন্যবাদ অরেন্ট এডুকেশনকে, যারা Ornet Education না থাকলে হয়তো এত বড় প্রোগ্রাম যে আপনারা দেখছেন যে করা যেত না তারকেশ্বরের মতো জায়গায়, আজকে বলতে পারি তারকেশ্বরে অ্যাস্ট্রোলজি হিসাবে আমি প্রথম মনে হয় আজকে এত বড় একটা এডুকেশন ফেয়ার করতে পেরেছি। এর জন্য আমি আমার স্কুল Ornet Education সবাইকে ধন্যবাদ জানাতে, আপনাদের সাংবাদিকদেরকে ধন্যবাদ যে এত বড় একটা মেগা শোকে যে তারকেশ্বরের মতো জায়গায় হচ্ছে যে আপনারা তুলে ধরছেন, এর জন্য অনেক ধন্যবাদ আপনাদেরকে।
অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের সাথে কি বিষয় নিয়ে আলোচনা চললো?
ছাত্রছাত্রীদের সাথে বিষয় নিয়ে আলোচনা হলো, প্রতিটা স্কুল যে স্টুডেন্টরা এসছেন যে তারা এইচএস এর পর যে একটা গ্যাপ সময় থাকছে, যে গ্যাপে রেজাল্ট বেরোনো একটা মাধ্যম থাকছে যে একটা মাস, তো সেই সময়টা তারা কীভাবে কাজে লাগাতে পারবে সেই ধরনের কাউন্সিলিং চলছে, যেটা কাউন্সিলিংটা Ornet Education দিচ্ছে। প্রতিটা কলেজ দেখাচ্ছে যে এই সময় নষ্ট না করে তোমরা এই বইগুলো নিয়ে স্টাডি করতে পারলে পরে তোমরা একটা স্টেপ এগিয়ে যাবে। তো এগুলি প্রতিটা কলেজ তাদেরকে বোঝাচ্ছে, প্রতিটা কলেজ তাদের একটা একটা করে অফিস করেছে, তাদের মাধ্যমে তারা প্রতিটা কলেজ তাদেরকে বোঝাচ্ছে যে এইভাবে সময়টাকে না নষ্ট করে কীভাবে দুটো দিন তোমরা সময়কে কাজে লাগাতে পারো। কারণ আমাদের জীবনে সব থেকে যদি মূল্যবান কোনো গুরুত্ব জিনিস হয়ে থাকে সেটা হচ্ছে সময়। সময়কে আমরা খুব খারাপ করে ফেলি, স্টুডেন্টরা ভুলভাল সময় জায়গায় ভুলভাল নষ্ট করি। তারপর কিছু কিছু বড় একটা অ্যামাউন্টের প্রয়োজন পড়ে, যেখানে অ্যামাউন্টটা আমরা ভাবনা একটা বড় পড়াশোনা বা একটা বড় ইনস্টিটিউটে যেতে গেলে যে ভাবি একটা পড়াশোনা করতে গেলে একটা বড় অ্যামাউন্টের প্রয়োজন, কিন্তু এই অ্যামাউন্টটা কীভাবে পাওয়া যেতে পারে, আমাদেরকে কীভাবে স্কলারশিপ পেতে পারবো, এই ধরনের সব কিছু নিয়েই প্রতিটা কলেজ বোঝাচ্ছে, প্রতিটা ভাবেই আমাদের একটা প্রোগ্রাম চলছে, এখনও চলবে প্রোগ্রাম।
এই অ্যামাউন্টের কথা যখন বললেন যে অনেকের ক্ষেত্রে তা সম্ভব হয়ে উঠবে না, সেক্ষেত্রে আমরা কীভাবে সাহায্য করব?
সেক্ষেত্রে আমরা তারকেশ্বরের মতো জায়গায় প্রায় 10 lakhs একটা অ্যামাউন্ট স্কলারশিপ রেখেছি। এই 10 lakhs আওতায় প্রতিটা তারকেশ্বরের আশেপাশে চাপাডাঙ্গা, রামনারায়ণপুর, বালিগড়ি, অধরামণি, তারকেশ্বর মহাবিদ্যালয়, Narayanpur high school, Chapadanga boys and girls, প্রতিটা স্কুলই থাকছে। প্রতিটা এখানে কুইজ হচ্ছে, যে কুইজে তারা পার্টিসিপেট করে যে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে বা আরও আদার্স, তো সবাইকে ওই স্কলারশিপের একটা করে পার্ট সবাইকে দেওয়া হবে। তাদের সেই জায়গা থেকে যখন তারা অ্যাডমিশন বা কোনো কারণে সেই কলেজে ভর্তি হবে, তাদের আগ্রহ অনুভব করে সেই জায়গা থেকে তাদের অ্যামাউন্টটা ছাড় যাবে।
ছাত্রছাত্রীদের মধ্যে কেমন উৎসাহিত দেখলেন আজকে অনুষ্ঠানে?
খুব ভালো উৎসাহ দিয়ে দেখছি আজকে এত অ্যাটমসফিয়ার ভালো পাবো যে ছাত্রছাত্রীরা এত প্রতিটা স্টোর ভিজিট করবে, ভালোভাবে এত আগ্রহ দেখাবে, এটা একদম অস্বাভাবিক লাগলো আজকে আমার কাছে। প্রথম তারকেশ্বর এরকম একটা প্রোগ্রাম করতে পেরে নিজেকে ধন্য মনে হচ্ছে একদম।
এই প্রোগ্রাম?
তারকেশ্বর আমি অ্যাস্ট্রোলজি হিসেবে বলতে পারি, তারকেশ্বরের বুকে প্রতি বছর এভরি বছর এভরি ইয়ার যে আমি প্রোগ্রাম করব, এটাই আমি আশাবাদী যে প্রতি বছর আমি চাইবো আমাদের তারকেশ্বর থেকে প্রতিটা ছেলে যেন একটা ভালো জায়গায় যেতে পারে, যেন শুধু আমাদের রাজ্যে না বাইরে আদার্স রাজ্যেও তারা জবের ফেসিলিটি পায়। আমি এই চেষ্টা বারবার করে আসি, তাই এই প্রোগ্রাম। আমার নাম অ্যাস্ট্রোলজার অনুপ পুরকাইত, আমার বাড়ি তারকেশ্বর, আর তারকেশ্বরের জন্যই আমার এই প্রোগ্রাম।